লন্ডনে দ্বিতীয়বারের মতো বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে যুক্তরাজ্য যুবদলের বিদ্রোহী গ্রুপের নেতাকর্মীরা। যুক্তরাজ্য যুবদলের কমিটি থাকা অবস্থায় কেন তারা আলাদা কর্মসূচি পালন করছেন, এ নিয়ে মুখোমুখি হয়েছিলাম কয়েকজন নেতাদের সাথে। চলুন তারা কি বলছেন সেটি শুনে আসি। বাদশা ভাই, আপনি তো যুক্তরাজ্য বিএনপির মূল কমিটিতে আছেন, তো কিন্তু আপনারা আমি লক্ষ্য করলাম যে আপনি যুক্তরাজ্য যুবদলের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে যে সমস্ত প্রোগ্রাম হচ্ছে, বিশেষ করে টেন ডাউন স্ট্রিটের সামনে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানেও আপনি ছিলেন, এখানেও আপনি ছিলেন, ঘটনাটা কি?
জি, ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আমি যুক্তরাজ্য যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম এবং আমার সময়ে যতটা জোনাল কমিটি করেছিলাম, আমার মনে হয় বর্তমান যুক্তরাজ্য যুবদলে এতটা জোনাল কমিটি নাই। এতে আপনার আপনি বুঝতে পারছেন, আমি মনে করেন নিউক্যাসল সান্ডারল্যান্ড থেকে শুরু করে কার্ডিফ সোয়ানসি পর্যন্ত এমন কোনো শহর নাই যেখানে আমি নিজে সশরীরে যাইনি এবং আমি সব শহরে এই কমিটি দিয়েছি এবং নিজের সশরীরে গিয়ে দিয়েছি। এখন বর্তমানে যে Jubo Dall ওনারা কাজ করতেছেন, কিন্তু এখানে যুবদলের অনেক নেতৃবৃন্দ, অনেকে দাওয়াতই পায় না, অনেকে জানেই না ওনারা প্রোগ্রাম করেন। তাই আমাকে ওনারা অনেক সময় আবদার করে এবং দাবি করে যে আমরাও একটা প্ল্যাটফর্ম নিতে চাই, আপনারা যদি সহযোগিতা করেন আমরাও অনুষ্ঠানে আসতে চাই। সেই হিসাবে সবার বর্তমান দেশের এবং দলের ক্রান্তি লগ্নে সবাই কাজ করতে চাচ্ছে দলের জন্য, দেশের জন্য। সেই হিসাবে আমরা সাবেক যুবদলের নেতৃবৃন্দরা অনেক সময় অনেক প্রোগ্রাম আয়োজন করে থাকি।
কিন্তু আমি তো লক্ষ্য করলাম যে যুবদলের উদ্যোগে অনেক বড় বড় প্রোগ্রাম কিন্তু লন্ডন শহরে হয়েছে।
স্যার, আমি বুঝতে পারি না আপনার প্রশ্ন প্রশ্নটা।
আমি অনেক সময় আমি আমি নিজেই কাভার করেছি যে যুবদলের উদ্যোগেই, যুক্তরাজ্য যুবদলের উদ্যোগেই কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম হয়েছে। এখন এই কেউ দাওয়াত না দেওয়ার কারণে আপনারা যদি আর একটা গ্রুপিং তৈরি করেন এখানে, তাহলে জাতীয় রাজনীতির জন্য এটা কি ভালো হবে কি না, বা কি মনে করেন?
না, এরকম কিছু না যে ওনারা দাওয়াত দিলেন কি না এখানে, এটা ব্যাপার না। ব্যাপার হলো যে অনেকে যাওয়ার মতন ওনারা যে দাওয়াত করেন, তৃণমূলের নেতাকর্মী যারা আছে তারা দাওয়াত পায় না বা তারা যেতে পারে না। সেই হিসাবে সবাই ওইখানে অংশ মানে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে ইচ্ছুক। আজকে আপনারা এখানে এখানে দেশে দেখছেন দেখেছেন আপনারা যে তিন চারশো নেতাকর্মী এসেছে। তো তিন চারশো নেতাকর্মী কিন্তু গত এই প্রোগ্রামে ওনারা যে প্রোগ্রাম করেছিল মনে হয় না ওনারা গেছে, কেউ যায় না এখানে। এই যে তিন চারশো নেতাকর্মীকে তো বাদ দেওয়া যাবে না। তিন চারশো নেতাকর্মী আপনি কীভাবে বাদ দিবেন? ওনাদেরও রাইট আছে, ওনারাও দলের লোক। তো ওনাদেরকে আমরা একত্রিত করে তৃণমূলের নেতাকর্মী যারা আছে এবং সাবেক নেতৃবৃন্দ যারা আছে, আমরা সবাই একত্রিত হয়ে শোল্ডার টু শোল্ডার কাজ করছি। এবং যতদিন এই ফেসিস্ট শেখ হাসিনা ক্ষমতা থেকে পতন না ঘটবে ওনাদের আওয়ামী লীগের, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এখন প্রশ্ন হলো যে এই যে যুবদলের যে এই মেস অবস্থা, এই বিশৃঙ্খল অবস্থা, এটা কি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে যেহেতু লন্ডনে উনি থাকেন, উনার নজরে পড়েছে কিনা?
মেস আমি বলবো না, আমি এটা বলতে চাই না। ওনারা কাজ করছেন, ওনাদের সাধ্যমতো কাজ করে যাচ্ছেন হয়তো, কিন্তু যেভাবে হওয়ার কথা আমি মনে করেছি সেইভাবে হচ্ছে না। তো এইটা আছে এখানে তো সব সময় মনে করেন যারা কাজ করতে চায় তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয়, এখানে যারা এসেছে তাদেরকে অত সুযোগ দেওয়া হবে। আর আমি তো বিএনপিতে আছি, সাবেক যুবদলের নেতৃবৃন্দ হিসেবে যুবদলের ডাক আসলে বা যুবদলের নেতৃবৃন্দ যারা তাদের সাথে আমার একটা যোগাযোগ আছে, এই আর কিছু, এর চেয়ে বেশি কিছু না।
কিন্তু যুক্তরাজ্য বিএনপির মূল যারা নেতৃত্বে আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক, উনারা এই প্রোগ্রামে না আসার কারণ কি?
ওনারা না আসার কারণ তেমনটা কিছু নয়, এখন যেহেতু সাবেক নেতৃবৃন্দের নেতৃত্বে এবং সাবেক নেতৃবৃন্দের ডাকে এখানে প্রোগ্রাম হয়েছে, তো এখানে যুবদলের নেতৃবৃন্দদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে। কারণ ওনারা হয়তো আগামী দিনে দেখবেন আমাদের যারা যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে আছেন ওনারা আসবেন এবং আপনি জেনে খুশি হবেন, গত ইফতার মাহফিলে আমরা সাবেক এবং বর্তমানে যে তৃণমূলের নেতৃ নেতৃবৃন্দ আমরা ভিন্ন একটি হলে ছিলাম, ওইখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান গিয়েছিলেন এবং ওখানে আমাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন।
ওকে, লাস্ট প্রশ্ন সবাই আপনার কাছে, সেটি হলো যদি এই মুহূর্তে যুক্তরাজ্য যুবদলের কমিটি ভেঙে যায়, নতুন কমিটি হয়, তাহলে কি আপনারা এরকম প্রোগ্রাম অব্যাহত রাখবেন কিনা?
আন্দোলনের একটি অংশ এটি, এটা কারো বিরুদ্ধে আমি মনে করি না। তা আন্দোলন হবে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত, এইটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এখানে যুবদল থাকলো কি থাকলো না এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে শেখ হাসিনা যতদিন থাকবে ততদিন আমাদের আন্দোলন চলবে।
যদি ধরেন যে আপনারা তো মনে করেন যে বর্তমান কমিটির যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনাদেরকে দাওয়াত দেন না বা অনেককে দাওয়াত দেন না, এই জন্য একটা প্যারালাল প্রোগ্রাম আপনারা করতেছেন। যদি ওই কমিটি ভেঙে যায়, কালকে যদি এই কমিটি না থাকে, তাহলে কি আপনারা সেম প্রোগ্রাম আবার করবেন কিনা?
না, প্রথমত আমি আপনাদেরকে এটা ক্লারিফাই করতে চাই, উনাদের ওনারা দাওয়াত দেন কি দেন না এটা বড় ব্যাপার না। আমাদের আন্দোলন সংগ্রাম আমরা আমাদের অবস্থান থেকে করে যাচ্ছি এবং আমাদের ওই কমিটি থাকলো কি থাকলো না আমি ক্লিয়ার করি, কমিটি যদি ভেঙ্গ হয়ে যায় তবুও আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত।
কমিটি কতদিন ধরে রান করে এবং আপনারা কিনা আসল নতুন কোনো কমিটি সাইন কিনা?
আসলে যুক্তরাজ্য যুবদলের বর্তমান যে কমিটি আছে এটা প্রায় আট বছরের মতো হয়ে গেছে, যেটা দুই বছর মেয়াদের কমিটি।
তো এটা মেয়াদ উত্তীর্ণ একটি কমিটি। আর আমি বিশ্বাস করি, কারণ দেশ থেকে অনেক নেতাকর্মীরা আসছে ছাত্রদল, Jubo Dall থেকে, এবং যারা প্রত্যেকটি প্রোগ্রামে যুক্তরাজ্যে অংশগ্রহণ করছে। আমি বিশ্বাস করি যে তারা এদের মধ্য থেকেই যুক্তরাজ্য যুবদলের নেতৃত্ব আসে, আমার মনে হয় আন্দোলন সংগ্রামে আরো গতি আসবে।
কমিটিকে পাশ কাটিয়ে এখানে আপনারা এই দ্বিতীয়বারের মতো আরেকটি প্যারালাল সমাবেশের আয়োজন করেছেন, কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে সাবেক যুবদলের নেতৃবৃন্দ আমাকে ওরা ইনভাইটেশন দিয়েছে, ইনভাইটেশন করেছে, আমি এখানে এসেছি। ওদের দাওয়াতে আমি বেসিক্যালি আমি এখানে এসেছি। এখানে কোনো প্যারালাল কোনো কিছু নাই। এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির ইস্যু, যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের মুক্তির ইস্যু এবং জাতীয়তাবাদের হাজার হাজার নেতৃবৃন্দ মুক্তি, এই এটাই ইস্যু। এখানে কোনো প্যারালাল কোনো ইস্যু হচ্ছে না, আমি আমি বলছি না।
আমাদের দাবি একটাই আমরা জানিয়েছি, আমাদের ভয়েস আমরা এখানে রেজ করেছি। বিগত দিনের মতো আমরা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং আজকের এই অনুষ্ঠানটিও বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন সংগ্রামের একটা অংশ। ইনশাআল্লাহ আগামী দিনে যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো জায়গায় আমরা এই আন্দোলন, এই সংগ্রাম অব্যাহত রাখব।
এ বিষয়ে এবি নিউজের পক্ষ থেকে যুক্তরাজ্য যুবদলের মূল কমিটির নেতৃবৃন্দের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, তবে কোনো সাড়া মেলেনি। Shakir Hossain, A B News, London.